আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। সকলকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আজ পহেলা বৈশাখ, আর এই দিনটিকে আমরা বিভিন্নভাবে কিন্তু উদযাপন করে থাকি। বিশেষ করে পহেলা বৈশাখের প্রথম দিন সকালে কিন্তু আমরা চেষ্টা করি আমরা বাঙালিরা এরকম লোভনীয় কিছু খাবার খেতে, বিশেষ করে পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা আর নানা রকমের ভর্তা, যে যেটাই করে থাকে। তো আমি কি কি করতেছি আজকে নববর্ষ উপলক্ষে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। বলতে আপনারা দেখলেন আমি একটা আস্ত ইলিশ মাছ নিয়েছিলাম, সে সাথে নিয়েছিলাম আস্ত আলু আর খোসা ছাড়িয়ে দুটো আলু, আর নিয়েছিলাম এখানে ঢেঁড়স। আসলে আমি ঢেঁড়সের ভর্তা করব, সে উদ্দেশ্যে ঢেঁড়সগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। আর এখানে আলু ফ্রাই করে নিচ্ছি। আর পান্তা ভাতের সাথে আসলে আলু ফ্রাই করা কে কে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আলু ভর্তা সেটা তো অবশ্যই থাকতে হবে, কেননা আলু ভর্তা ছাড়া তো চলবে না। তো এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি আলুগুলোকে সবগুলোকে কেটে আমি পাশে চুলায় তুলে দিলাম। আর যে পানি দিয়েছি, আসলে যেহেতু এখন নতুন আলু, নতুন আলুর জন্য কিন্তু অতিরিক্ত বেশি পানি লাগে না, অল্প পানিতে কিন্তু আলু সিদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ঢেঁড়স সিদ্ধ করার জন্য আমি এখানে হালকা পানি দিয়েছি। আসলে ঢেঁড়স সিদ্ধ করার ক্ষেত্রে যদি অল্প পানিতে ঢেঁড়সটা হালকা করে একটু সিদ্ধ করে নিই, সেক্ষেত্রে আঠা আঠা ভাবটা কিন্তু একটু কমই থাকবে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। আর লবণ দিয়ে মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এই তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে ঢেঁড়সটাকে সিদ্ধ করে নিলাম। এখানে কিন্তু তেমন পানি নেই। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি আলুগুলোকে সিদ্ধ করে নিলাম। আর যে আলুগুলো আমি ফ্রাই করবো সেগুলো আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি এই আলুর সাথে। তো এখন এগুলোকে নিয়ে আমি অফ ক্যামেরায় খুব ভালো করে কিন্তু মোলায়েম করে নেব, খোসা ছাড়িয়ে সুন্দর করে। তো কথা বলতে বলতে এইদিকে আমি ইলিশ মাছগুলো সুন্দর করে কেটে আমি কিন্তু এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু মশলার গুঁড়া, লবণ এসব কিছু দিয়ে কিন্তু আমি মাছটাকে মেখে রেখেছি প্রায় বিশ মিনিটের জন্য। আর আলুগুলোকে কিন্তু আমি হালকা একটু মরিচ দিয়ে কিন্তু মেখে নিয়েছি, সাথে লবণ দিয়ে মেখে রেখেছি। আর এইখানে কিন্তু ইলিশ মাছের মধ্যে আমি একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু ভাজা, ভাজার মধ্যে আসলে মরিচের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, ঝালটা আসে না, বাট খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো অফ ক্যামেরা আমি এখানে তেল তুলে দিলাম। আর এখানে আমি সরিষার তেল, যে কোনো ভর্তাতে আমরা যদি সরিষার তেলটা ইউজ করি এটা স্মাইল এবং খেতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে। তো এই তো আমি কিন্তু তেলের মধ্যে কিন্তু আমি ঢেঁড়সটাকে খুব সুন্দর করে কিন্তু একটু ভাজা করে নিয়েছি। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, যেহেতু লবণ পরিমাণটা একটু কমই ছিল। আর এই পর্যায়ে আমি এখন আলুর ভর্তা করব। তো আলুর ভর্তার জন্য আমি অফ ক্যামেরা কিন্তু পেঁয়াজটাকে একটু আমি নেড়ে চেড়ে নিয়েছি সরিষার তেলের মধ্যে। তো আর এখানে আমি শুকনো মরিচ নিয়ে এখানে শুকনো মরিচটাকে আমি ভালো করে কিন্তু তেলে নিয়েছিলাম আগে থেকে। তো এখন আমি এগুলোকে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সরিষার তেলের মধ্যে কিন্তু আসলে আলুর ভর্তা জিনিসটা কিন্তু হাতে মেখে খেতেও কিন্তু অনেক মজা, বাট এভাবে খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আর একটা বিষয়, এইভাবে আলুর ভর্তাটা করা মানে এখন তো প্রচণ্ড গরম, গরমে কিন্তু হাতে মাখা আলুর ভর্তা বেশি সময় ধরে কিন্তু রাখা যায় না। যেহেতু আজকে নববর্ষের দিন, তো একটু বেশি করে আলু ভর্তা করে রেখেছি, যেহেতু অনেকে আসবে আর খাবে, সেক্ষেত্রে এভাবে আলু ভর্তাটাই আমার করা। এভাবে করলে কি একটু সময় পর্যন্ত বেশ অনেকক্ষণ পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে এভাবে করে রাখলে সুবিধা হয়। তো এই তো এইদিকে আমি আলু ভর্তা করা শেষ। এখন আমি মাছগুলো আমার প্রায় বিশ মিনিট থেকেও বেশি হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। আর এই মাছটা কিন্তু আমি সরিষার তেলে কিন্তু ভাজা করতেছি, কেননা সরিষার তেলে মাছ ভাজা করলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য এইভাবে সরিষার তেলে দিয়ে দিলাম। আর এই তো তেলটা আসলে আমি আগে থেকে বেশি গরম করিনি, সেই জন্য চেষ্টা করবেন সরিষার তেল যখন ইউজ করবেন মাছ ভাজার ক্ষেত্রে, সেক্ষেত্রে তেলটা একটু ভালো করে গরম করে নিলে কি তখন আর মানে এভাবে মাছটা লেগে যায় না। সো আমার মাছটা কিন্তু একটু লেগে গিয়েছিল, যেহেতু আমি তেলটা একদম ভালোভাবে গরম করিনি, আমি ভাবছিলাম যে গরম হয়ে গেছে। যাই হোক, এ তো তারপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে, যেহেতু পাইপেন পাইপেনে কিন্তু আসলে মাছ জাতীয় জিনিস কিন্তু লেগে যায় না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি খুব সুন্দর করে একটা মুচমুচে ভাব করে নিয়েছি। আর আসলে ইলিশ ইলিশ মাছ এটা এমন একটা মাছ, এটার মধ্যে কিন্তু প্রচণ্ড কাঁটা থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু মাছটা একটু ভালো করে ফ্রাই করে নিলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁটাগুলো কিন্তু চাবিয়ে খাওয়া যায়। যেমন আমার বাসায় কিন্তু সবাই এরকমই করে, আমি চেষ্টা করি একদম ভালো করে কিন্তু মুচমুচে ভাব করে ফেলতে। তো এসে মাছ ভাজা তো শেষ, এখন আমি আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আসলে এইভাবে আলু ফ্রাই কে কে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আর বিশেষ বিশেষ করে বাচ্চারা কিন্তু এরকম ফ্রাই করা আলু কিন্তু খুবই মজা পায়, তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর পান্তা ভাতের সাথে তো অন্যরকম একটা লোভনীয় খাবার। তো এটাকেও আমি খুব সুন্দর করে কিন্তু একটা মুচমুচে ভাব নিয়ে আসবো। আর এভাবে আলুটা কিন্তু মুচমুচে হয়ে যায় একটু সময় ধরে কিন্তু ভাজা করলে। চেষ্টা করবেন যে এটাকে লো হিট, মাঝারি আঁচে করতে, হাই হিটে না। হাই হিটে করলে কি এটা উপর দিয়ে একটা কালার আসবে, বাট ভিতরে কিন্তু একটু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। সেক্ষেত্রে মাঝারি আঁচে যদি আলুটা ভাজা করি সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে কিন্তু হয়ে যায়। তো এখন চলে আসলাম তৃতীয় স্টেপে। এখন আমি ভর্তার আইটেমগুলো তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো আলুগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু একটা মুচমুচে ভাব চলে এসেছে। তো আমার হাত থেকে কিন্তু বারবার পড়ে যাচ্ছিলো, তো যাই হোক লোভ তো সামাল দিতে সামলাতে পারতেছিলাম, সেজন্য একটা খেয়েই ফেললাম। তো এই তো এখন কিন্তু আমি ঢ্যাঁড়সটা কিন্তু ভর্তা করে নেব। এটা কিন্তু আসলে চুলাতেও করা যায়, বাট এভাবে হাতে মেখে করলে কি মানে খেতে ভালো লাগে। তো এখন এখানে আমি একটু সরিষার তেল আর একটু লবণ দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। চেষ্টা করবেন, আমি তো আগে থেকে আপনারা দেখেছেন আমি যখন ঢেঁড়সটা ভাজা করেছিলাম তখনই কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি। এখন আমি একটু কাঁচা সরিষার তেল দিয়েছি। আর কাঁচা সরিষার তেল দিলে কি ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। আর এ পর্যায়ে অবশ্যই এখানে ধনিয়া পাতাটা অ্যাড করতে হবে, কেননা ভর্তার মধ্যে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে ভর্তা তো ভর্তার মজাই লাগে না। সেক্ষেত্রে ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই আপনারা ইউজ করবেন। তো এই তো আমি কিন্তু একটু চামচের সাহায্যে কিন্তু ভর্তাটা নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু লাল মরিচ আছে, সেক্ষেত্রে হাত জ্বলার সম্ভাবনাটা কিন্তু একটু বেশি থাকতে পারে। তো আপনারা হাতে সাহায্য করতে পারেন, কোনো সমস্যা না। তো এই তো আমি চামচের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি। আর এটা খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভর্তার সাথে মিশে যায়। আসলে এটা কিন্তু আমরা গৃহিণী এখানে মোটামুটি বেশকম সবাই পারি, তারপরেও দেখাচ্ছি যেহেতু নববর্ষের খাবার, আর এই নববর্ষে আমরা চেষ্টা করি যে বিভিন্ন ধরনের ভর্তা আইটেম করতে। তো সেই জন্য সে উপলক্ষে আমার দু রকমের একটু ভর্তা আইটেম করলাম। আর এখানে আমি আলু ভর্তাটা আপনারা দেখেছেন তেলের মধ্যে করে নিয়েছি। এখন এখানে আমি একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল, যেটা ফ্লেভারের জন্য, মানে আর একটু বেশি ফ্লেভার থাকার জন্য। তার এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। আর এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি আলু ভর্তাটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু চামচ দিয়ে একদম মেখে নেব, যাতে সরিষার তেলটা আলু ভর্তার মধ্যে একদম ভালোভাবে লেগে যায়। চেষ্টা করবেন কাঁচা সরিষার তেল অবশ্যই একটু ইউজ করতে, কেননা কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা আসলে কিন্তু অন্যরকম, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে পান্তা ভাতের সাথে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। কেননা আমার কাছে কিন্তু কাঁচা সরিষার তেল যখন একটু আর ভর্তা বিভিন্ন ভর্তার মধ্যে দিয়ে দেবো তখন কিন্তু আমার কাছে ফ্লেভারটা মানে ভালো লাগে খেতে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু মোটামুটি সব কিছুই করা শেষ, ভর্তাটাও কিন্তু আমি করে ফেলেছি। এখন আমি এটাকে এভাবে খুব সুন্দর করে গুছিয়ে আমি পাশে রেখে দেবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম লোভনীয় ভর্তা তৈরি করে খেতে পান্তা ভাতের সাথে। তো কথা বলতে বলতে এখন আমি নিয়ে নিচ্ছি এখানে পান্তা ভাত। আর সকালবেলা পান্তা ভাত তো অন্যরকম একটা খাবার। আসলে সবসময় কিন্তু এই খাবারগুলো আমাদের খাওয়া হয় না, যেহেতু আমরা নাস্তা করে থাকি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, আর সে উদ্দেশ্যে কিন্তু আমাদের লোভনীয় লোভনীয় খাবারগুলো আমাদের করা। এই খাবারগুলো কিন্তু আমরা আসলে সকালবেলা সবসময় করা হয় না। তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন, সেই দিন উপলক্ষে কিন্তু আমাদের করা। তো এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। আপনারা যারা পেঁয়াজ বা কাঁচামরিচ খেতে পছন্দ করেন তারাও কিন্তু এভাবে পেঁয়াজ কাঁচামরিচ এভাবে দিতে পারেন। তো এই তো দিয়ে দিলাম, মোটামুটি কিন্তু খুব সুন্দর করে কিন্তু সার্ভ করে নিলাম। এভাবে লোভনীয়ভাবে পান্তা ভাত চলবে সবার জন্য, সাথে এই তো আলু ভাজা। তো আমার ভিডিও কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবার উদ্দেশ্যে সবার নববর্ষ ভালোভাবে কাটুক সে কামনাই রইল। তো কথা বলতে বলতে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু সার্ভ করে নিয়েছি। আর এভাবে পরিবারের সবার সাথে এরকম একটা লোভনীয় খাবার একসাথে বসে খাবো। তো আপনারা চেষ্টা করবেন এভাবে খেতে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সার্ভ করে নিলাম। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাব। আশা করি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সেই সাথে আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।